চোদ্দ অক্টোবর ষোলো অক্টোবর এরপর আঠারোই অক্টোবর মাত্র পাঁচ দিনের ব্যবধানে দেশের তিনটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক এবং রপ্তানি নির্ভর নিরাপত্তা অবকাঠামোতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে তিনটি নজিরবিহীন ভয়াবহ অগ্নি দুর্ঘটনার দৃশ্যে হতবম্ব সারা দেশ মিরপুর এবং চট্টগ্রামের পর সবশেষ আঠারোই অক্টোবর দেশের আন্তর্জাতিক বাণিজ্যের প্রবেশদ্বার হজরত শাহজলাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন লাগার ঘটনা শুধু দেশেই নয় আন্তর্জাতিক দৃষ্টি আকর্ষণ করেছে ঢাকা বিমানবন্দরের কার্গো ভিলেজের দৃশ্যে মনে হয়েছে যেন এক যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশ একের পর এক আগুনের এমন তাণ্ডব বাংলাদেশের ইতিহাসে কখনো আসেনি এই ধারাবাহিক বিপর্যয় দেশের নিরাপত্তা ব্যবস্থা এবং নিয়ন্ত্রক সংস্থাগুলোর সক্ষমতার উপর প্রশ্ন তুলেছে দেশের প্রধান বিমানবন্দর ইপিজেটের মতো স্থাপনা কতটা সুরক্ষিত সেই প্রশ্ন উঠেছে বিশেষ করে বিমানবন্দরের মতো জায়গায় এমন দুর্ঘটনার কারণ এবং প্রতিরোধ সক্ষমতা নিয়ে চলছে জল্পনা কল্পনা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে সাধারণ মানুষের মধ্যে তীব্র সন্দেহ দেখা দিয়েছে এই ঘটনাগুলো কি নিছক বিচ্ছিন্ন দুর্ঘটনা নাকি দেশের অর্থনৈতিক মেরুদণ্ডে আঘাত হানার জন্য একটি সমন্বিত পরিকল্পনা বা নাশকতার অংশ মজার বিষয় হলো কয়েক বছরের মধ্যে প্রতি যখন এমন আগুন লাগার ঘটনা ঘটেছে তখনই গন্ধ খোঁজা হয়েছে কিন্তু নাশকতার এবারে ব্যতিক্রম হলো এমন ভয়াবহ বিপর্যয়ের মধ্যেও অন্তর্বর্তী সরকার বেশ নির্বিকার বিমানবন্দরের কার্গোপীরা যখন পুরে ছাই হচ্ছে তখন প্রধান উপদেষ্টার দপ্তরের ফেসবুক ব্যস্ত প্রামাণ্য চিত্র প্রদর্শনীতে সর্বস্ব হারিয়ে ব্যবসায়ীদের যখন ভারী তখন প্রচার চলছিল জুলাই সাফল্য বাসি বাজাচ্ছিল ঢাকার বিমানবন্দর যখন জ্বলছে সরকার দেখাচ্ছে নিজেদের বিজ্ঞাপন চিত্র চপেটা ঘাতের জোর বাড়াতে পোস্টের শিরোনামে লিখেছে হোয়াট ইজ হ্যাপেনিং চলুন যাওয়া যাক বিশ্লেষণে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন লাগে আঠারো অক্টোবর বেলা দুইটার দিকে শাহজালাল বিমানবন্দরের পোস্ট অফিস ও হ্যাঙ্গারের মাঝামাঝি স্থানে আগুন লেগেছে আমদানির কার্গো কমপ্লেক্সের ভবনে এটির অবস্থান বিমানবন্দরের আট নম্বর গেটের পাশে এই গেটকে হ্যাঙ্গার গেট বলা হয় আমদানি কার্গো কমপ্লেক্সে গেট আছে তিনটি আগুন লাগে কমপ্লেক্সের উত্তর দিকে তিন নম্বর গেটের পাশে প্রথম আলোর এক প্রতিবেদনে বলা হয় সাধারণত পচনশীল পণ্য বা শাকসবজি ফলমূল চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে বিমানবন্দর থেকে পণ্য জাহাজীকরণ কিংবা খালাস করা হয় আবার অনেক সময় তৈরি পোশাক মালিকেরা বিদেশি ক্রেতার কাছে দ্রুত পণ্যের চালান পাঠাতে আকাশপথ ব্যবহার করেন বিমানে ওঠানোর আগে সেসব পণ্য থাকে কার্গো ভিলেজে অর্থাৎ রপ্তানির অপেক্ষায় থাকা পণ্যের পাশাপাশি আমদানি হওয়া বিপুল পণ্য ছিল সেখানে ভুক্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থাপনায় আগুনের সূত্রপাত কিভাবে তা জানা যায়নি তবে দ্রুত তা ছড়িয়ে গিয়ে ভয়াবহ রূপ নেয় আগুনের তীব্রতা এত বেশি ছিল যে বিমানবন্দর কর্তৃপক্ষ ফ্লাইট ওঠানামা সাময়িকভাবে স্থগিত করতে বাধ্য হয় কয়েকটি আন্তর্জাতিক ফ্লাইট চট্টগ্রাম সিলেট এবং কলকাতায় ডাইভার্ট করা হয় ফায়ার সার্ভিসের তেরোটি স্টেশনে সাঁত্রিশটি ইউনিট যোগ দেয় আগুন নেভানোর কাজে সেনাবাহিনী বিমান বাহিনীর দুটি ফায়ার ইউনিট এবং নৌবাহিনী বিজিবি সহ আইনশৃঙ্খলা বাহিনীর বিপুল সংখ্যক সদস্য যোগ দেন তবে সবার সম্মিলিত চেষ্টাও খুব একটা কাজে আসেনি বিমানবন্দরের কেনপি এক এবং কেনপি ছয় পর্যন্ত বিমানের স্টোর রুম বিজিএম এর কুরিয়ার সেকশন সব জায়গায় ছড়িয়ে যায় আগুন দেশের প্রধান বিমানবন্দরে সব ধরনের উড়োজাহাজ ওঠানামা সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হয় দেশের ইতিহাসে বিমানবন্দরে এত ভয়াবহ বিপর্যয় ঘটনা আর কখনো ঘটেনি বিমানবন্দরের নিরাপত্তায় ফায়ার ইউনিট থাকার পরেও আগুন কিভাবে এত ভয়াবহ রূপ নিল সেটি এখনো অস্পষ্ট কার্গো ভিলেজের এক কর্মচারী আজকের পত্রিকাকে জানান তারা কাজ শেষে চলে যাওয়ার দশ মিনিট পরে আগুন লাগে আমদানি কার্গো ভবনের দুই নম্বর কুরিয়ার গেট থেকে সূত্রপাত আগুন লাগার দিনটিকে ঘিরেও প্রশ্ন তৈরি হয়েছে অনেকের মনে সাপ্তাহিক ছুটির কারণে শুক্র শনিবার কার্গো ভিলেজ থেকে পণ্য খালাস বন্ধ ছিল এ কারণে সেখানে অনেক পণ্য জমেছিল যা ছাড় কথা ছিল রোববার ফলে সপ্তাহের অন্য দিনের তুলনায় শনিবার আগুন লাগায় ক্ষতির পরিমাণ কয়েক গুণ বেড়েছে আমদানিকারকদের ধারণা কয়েক হাজার কোটি টাকার পণ্য পুড়ে ছাই হয়ে গেছে বাংলা ট্রিবিউনের প্রতিবেদনে বলা হয় কার্গো ভিলেজ কবে আবার সচল হবে তা নিয়েও তৈরি হয়েছে সংশয় কার্গো ভিলেজের এক কর্মকর্তা জানান স্কাই ক্যাপিটালের গুদাম থেকে আগুনের উৎপত্তি সেখানে কেমিক্যাল থাকার কারণে মুহূর্তে আগুন ছড়িয়ে পড়ে দর্শক মাত্র কয়েকদিন আগে কার্গো নিরাপত্তা আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছিল বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বিবেচক গত অগস্টে যুক্তরাজ্যের ডিপার্টমেন্ট ফর ট্রান্সপোর্টের মূল্যায়নে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর শতাংশ এবং অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা মূল্যায়নে শতভাগ নম্বর পায় স্বীকৃতি নিয়ে অক্টোবর বিজ্ঞপ্তিও বিবেচক এর ছয় দিনের মাথায় দেখা গেল অনেকটা বাধাহীন ভাবে পুরে ছাড়খার হলো বিমানবন্দরের কার্গো ভিলেজ প্রশ্ন উঠেছে এই ব্যর্থতার দায় কাদের আবার এটি কি সাধারণ কোনো দুর্ঘটনা নাকি বড় ধরনের নাশকতা দর্শক শাহজালাল কার্গো ভিলেজ যেভাবে ঘন্টার পর ঘন্টা ধরে পুরেছে তার নজির সারা বিশ্বে নেই কোন বিমানবন্দরে অগ্নি নির্বাপন ব্যবস্থা এতটা নাজুক হওয়ার কারণ নিয়ে উঠেছে প্রশ্ন ঘটনার শুরুর দিকে বিভিন্ন টেলিভিশনের লাইভে দেখা যায় কোন প্রক্রিয়া আগুন নেভাতে হবে সেটি ঠিক করতে হিমশিম খাচ্ছিলেন সংশ্লিষ্টরা দেশের ভয়াবহ বিপর্যয় নিয়ে সরকার উদাসীনতাও অনেকের চোখে পড়েছে বিশেষ করে প্রধান উপদেষ্টার দপ্তরের নিলিপ্ততায় সমালোচনা চলছে সোশ্যাল মিডিয়ায় দেশের প্রধান বিমানবন্দর যখন জ্বলছে তখন প্রধান উপদেষ্টার প্রেস টিমের ব্যস্ততা দেখা গেছে পিয়ার ক্যাম্পেন নিয়ে আগুন লাগার প্রায় নয় ঘন্টা পর বিষয়টি নিয়ে একটি বিজ্ঞপ্তি শেয়ার করা হয় প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে দাবি করা হয় বিমানবন্দরের আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে বিজ্ঞপ্তিটি দেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের তথ্য ও জনসংযোগ কর্মকর্তা তরিকুল ইসলাম বলা হয় ফায়ার সার্ভিস ও বিমানবন্দর কর্তৃপক্ষের সঙ্গে ঘনিষ্ঠভাবে ভাবে সমন্বয় করে নিশ্চিত করা যাচ্ছে আগুন সম্পূর্ণ নিভে গেছে রাত নয়টা থেকে সব ফ্লাইট কার্যক্রম চালু করা হবে তবে এর আধ ঘন্টা পর রাত সোয়া নয়টার দিকে বেসামরিক বিমান পরিবহন উপদেষ্টার পড়াতে একটি প্রতিবেদন প্রকাশ করা হয় আজকের পত্রিকায় এতে বলা হয় এখনো যথেষ্ট আগুন রয়েছে তবে নিয়ন্ত্রণে রয়েছে দর্শক খেয়াল করে দেখুন প্রধান উপদেষ্টার ফেসবুকে শেয়ার করা বিজ্ঞপ্তিতে আগুন পুরোপুরি নিভে যাওয়ার দাবি করা হলেও তার আধ ঘন্টা পর উপদেষ্টা জানাচ্ছেন আগুন নেভেনি প্রশ্ন হলো সবার সামনে দৃশ্যমান ঘটনা কেন গোপন করার চেষ্টা চালাচ্ছে সরকার ব্যর্থতার ঢাকার এ কৌশল দিয়ে কি আগুন চাপা দেওয়া সম্ভব এর আগে সারাদের যখন উৎকণ্ঠিত প্রধান উপদেশের দপ্তর ছিল নিরুত্তাপ দিনভর তার ফেসবুকে ভাসছিল ছিল লালন আকড়ায় সরকারি উৎসব জুলাই সমাদের হালচাল অথবা আওয়ামী লীগ আমল নিয়ে চিত্রের প্রদর্শনী বিষয়টি নিয়ে প্রচন্ড সমালোচনার ঝড় তৈরি হলে প্রায় নয় ঘন্টা পরে টনক রাত পৌনে আসে সংক্ষিপ্ত বিবৃতি বলা হয় দেশের বিভিন্ন স্থানে সম্প্রতি সংগঠিত একাধিক অগ্নিকাণ্ডের ঘটনায় জনমনে যে উদ্বেগ সৃষ্টি হয়েছে অন্তর্বর্তী সরকার তা গভীরভাবে অবগত নিরাপত্তা সংস্থাগুলো প্রতিটি ঘটনা গভীরভাবে তদন্ত করছে এবং মানুষের জীবন ও সম্পদ সুরক্ষায় সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করছে বলেও নাগরিকদের আশ্বস্ত করা হয়েছে এই বিবৃতিতে নিজেদের ব্যর্থতার দায় পুরোপুরি অস্বীকার করে কাল্পনিক শত্রু দাঁড় করার চেষ্টাও দেখা গেছে বলা হয় নাশকতা বা অগ্নিসংযোগের কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ পাওয়া গেলে সরকার তাৎক্ষণিক ও দীর্ঘ পদক্ষেপ নেবে কোন অপরাধমূলক কর্মকাণ্ড বা উস্কানির মাধ্যমে জনজীবন রাজনৈতিক প্রক্রিয়াকে বিঘ্নিত করার সুযোগ দেওয়া হবে না যেখানে বিমানবন্দরে আগুনের খবরের আপডেট দেওয়ার কথা ছিল সেখানে সরকার দায় সারছে কাল্পনিক শত্রু প্রতিহত করার হুঙ্কার দিয়ে সেই আগের মতোই তদন্তের আগিয়ে দিয়ে দিচ্ছে শাস্তির ঘোষণা প্রশ্ন হলো এই কৌশলে সরকারকে নিজেদের দায় এড়াতে পারবে নাকি শত্রু ঘাইলের উদ্দেশ্যে সব ঘটনাকে ব্যবহার করার লক্ষ্য পরিষ্কার হয়ে উঠছে দর্শক বিমানবন্দরের ঘটনায় তাও নয় ঘন্টা পর ঘুম বাংলো গত পাঁচ দিনের মধ্যে ঘটে যাওয়া আরও দুটি ভয়াবহ অগ্নিকাণ্ডের সময় যমুনা ছিল শান্ত নির্লিপ্ত মাত্র পাঁচ দিনে এ নিয়ে তিনটি ভয়াবহ অগ্নি দুর্ঘটনার সাক্ষী হলো বাংলাদেশ রাজধানীর মিরপুরের রূপনগর আবাসিক এলাকায় শিয়ালবাড়িতে একটি পোশাক কারখানা এবং তার লাগোয়া একটি অনুমোদনহীন রাসায়নিক গুদামে চোদ্দই অক্টোবর দুপুরে ভয়াবহ আগুন লাগে এই ঘটনায় ষোলো জন শ্রমিক নিহত হন চোদ্দ অক্টোবরের ঘটনার দুদিন পর দেশের রপ্তানি অর্থনীতির অন্যতম কেন্দ্র চট্টগ্রামের পতেঙ্গার সিপিজেট এলাকায় অ্যাডামস ক্যাপস অ্যান্ড টেক্সটাইল লিমিটেড কারখানায় আগুন লাগে পুরো ভবনটির ছাদ ধসে পড়ে এবং ব্যাপক আর্থিক ক্ষতি হয় এই তিনটি ঘটনার মধ্যে শাহজালাল বিমানবন্দরের ঘটনাটি সবচেয়ে বেশি জোরদার করেছে সামাজিক মাধ্যমে প্রশ্ন যে সর্বোচ্চ নিরাপত্তা সংবেদনশীল একটি স্থানে যেখানে বহু সামরিক ও বেসামরিক সংস্থা নিয়োজিত সেখানে আগুন লাগা নিচ্ছক দুর্ঘটনা হতে পারে না দর্শক তিনটি ঘটনাস্থলের মধ্যে একটি কমন বিষয় আছে পাঁচ দিনের মধ্যে ঘটে যাওয়া এই তিনটি ঘটনায় যে স্থানগুলোতে আগুন লেগেছে প্রত্যেকটি দেশের অর্থনৈতিক মেরুদণ্ডের সাথে সম্পর্কিত বিশেষ করে রপ্তানি খাতের সাথে সরাসরি সম্পর্ক রয়েছে আবার প্রতিটি ক্ষেত্রেই বলতে গেলে অসহায়ভাবে পুরো স্থাপনা ছাই হতে দেখেছেন ফায়ারফাইটাররা বিশেষ করে চট্টগ্রামের সিএ পিজেড পর ঢাকার বিমানবন্দর দুটি সুরক্ষিত এলাকা এরপর এমন দুটি সুরক্ষিত এলাকায় আগুন লাগার ঘটনা আন্তর্জাতিক দৃষ্টি আকর্ষণ করবে স্বাভাবিক এটাই এতে বাংলাদেশের বৈশ্বিক বাণিজ্যের ভাবমূর্তি মারাত্মক ভাবে ক্ষুণ্ণ হওয়ার বাংলাদেশে এই নাশকতার সন্দেহটা নতুন কিছু নাই দুই হাজার চব্বিশ সালের মার্চ মাসে মানে গত আওয়ামী লীগ সরকার আমলে হঠাৎ করে ঘন ঘন আগুন লাগার ঘটনা ঘটে অনেকেই তখন নাশকতার সন্দেহ করেছিল তার প্রায় এক বছর আগে মানে দুই হাজার ছিল ঢাকায় ঘন ঘন আগুন লাগার ঘটনায় নাশকতার সন্দেহ কেন বলা হয়েছে সালে বাংলাদেশে সাড়ে তিন মাসের মধ্যে তিনটি বড় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল যার বেশিরভাগ ঘটেছে রাজধানী ঢাকায় ওই সময় সবচেয়ে ভয়াবহ কয়েকটি আগুনের ঘটনা ঘটে রাজধানীর মার্কেটগুলোতে বর্তমান অন্তর্বর্তী সরকার আমলে গত বছরের ডিসেম্বরে সচিবলায় ভয়াবহ আগুন লাগে পাঁচটি মন্ত্রণালয়ের দপ্তর পুরে ছাই হয়ে গিয়েছিল তখনও সরকারের কোনো কোনো উপদেষ্টা এর পেছনে নাশকতার গন্ধ খুঁজে পেয়েছিলেন কিন্তু এক বছরেও সরকার সেই নাশকতার লেশ খুঁজে পায়নি সচিবালয়ের অগ্নিকাণ্ড যদি নাশকতা না হয় তাহলে এর পেছনে কারো গাফিলতি ছিল কিনা সেটি বের হয়ে আসেনি ফলে গাফিলতির জন্য যারা দায়ী তারা শাস্তির বাইরে থেকে গেল আবার নিমতলে থেকে তাজদিন কিংবা বেল রোডের দুর্ঘটনায় শাস্তি হয়েছে এমনটা শোনাই যায় না উল্টো প্রতিবারই নাশকতার ট্যাগ লাগিয়ে প্রতিটা ঘটনাকে অন্যদিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয় সবচেয়ে দুঃখজনক হলো কোনো দুর্ঘটনায় আসল রহস্য দেশের মানুষ জানতে পারে না কদিন পর